এই দেখুন, আমাদের এখানে প্র্যাকটিক্যাল কাজ চলছে। গোলাম রসুল সে প্র্যাকটিক্যাল কাজ করতেছে। এই কাজ করতে যে সে কি ভুল করলো সেটা দেখুন। হুম, এই দেখুন, এই চুলাতে সে এই কন্ডিশনে কাজ করে ফেলছে। মাঝখানে আগুন আসতেছে বেশি এবং সাইডে দিয়ে আগুন আসতেছে কম। কি এটা কি আপনার ভুল হয়েছে কিনা বলেন?
জি।
হ্যাঁ, এটা ভুল হয়েছে।
জি বলা
এই সমস্যাটা কি আপনি এই ফার্স্ট দেখলেন?
জি, ফার্স্ট দেখলাম।
হ্যাঁ, আগে কি আপনার এরকম হয়েছে?
জি। জি না।
এই সমস্যাটা কি আপনি বসেন, এই ওনার রিসিভ করেন। এই সমস্যাটা কি আপনি বুঝতে পারছেন কি জন্য এরকম হয়?
জি।
হ্যাঁ,
জি, বুঝতে পারছি।
ইউটিউব দেখে এইসব কাজ শেখা কি সম্ভব?
জি না।
হ্যাঁ, আচ্ছা, প্র্যাকটিক্যাল কাজ যে আপনি করতেছেন, আপনি কি প্রতিনিয়ত কাজ শিখতেছেন?
জি না। জি, অবশ্যই কাজ করতেছি।
হ্যাঁ, আপনি এখানে আসছেন কতদিন হয়েছে?
জি। আজ চব্বিশ দিন।
চব্বিশ দিন। আপনি কি কাজ শিখতেছেন?
ফ্রিজ এবং গ্যাসের চুলা।
আপনার বাসা কোথায়?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা জেলায়। এখানে যে প্র্যাকটিক্যাল কাজ করতেছেন, আপনি কি শিখতেছেন তো?
জি।
হুম, কাজ করা যাবে তো এখান থেকে যে?
জি, ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, ওকে। আবার চুলাটা আরেকবার দেখান তো কি অবস্থা। এই সমস্যাটা অনেক সময় মানুষের বাসা বাড়িতে যারা অদক্ষ টেকনিশিয়ান তারা এই সমস্যাটা সৃষ্টি করে আসে। অনেক সময় এরকম সমস্যা নিয়ে আমাদের কাছে যখন আসে, তখন আমরা যখন জিজ্ঞেস করি এই চুলাতে কাজ কে করছিল, তখন তারা বলে কি, বন্ধ করেন, তখন তারা বলে যে যারা ফ্লাইং করে কাজ করছে অথবা পাশের বাড়ির টেকনিশিয়ান একজন আছে নতুন কাজ শিখছে, সে এইসব কাজগুলো করে আসছে। এরকমভাবে কাজ করলে চুলাতে নানান ধরনের সমস্যা হবে, চুলাতে কালি হবে, এমনকি চুলার গ্লাস ভেঙে যেতে পারে। এইসব সমস্যা সমাধানের জন্য নিকটস্থ টেকনিশিয়ানের সাথে যোগাযোগ করুন অথবা চুলার কাজ শিখতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।